নামাজের শেষ বৈঠকে এই ছোট্ট দোয়াটা না পড়া পর্যন্ত আপনি কখনো সালাম ফিরাবেন না যতদিন আপনি বাঁচবেন যতদিন আপনি নামাজ আদায় করবেন ততদিন পর্যন্ত নামাজের শেষ বৈঠকে আপনি এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন এরপরে আপনি সালাম ফেরাবেন এতে কি হবে প্রথমত আল্লাহ পাক আপনাকে ইমানের সাথে মৃত্যু দিবে আপনার মৃত্যুটা যখন হবে তখন ইমানের সাথে মৃত্যু হবে আর কোন ব্যক্তির মৃত্যুটা যদি ইমানের সাথে হয়ে যায় ভাই ওর দুনিয়ার জমিনের কিচ্ছুর প্রয়োজন নাই কারণ শেষ মৃত্যুটা তার হয়েছে ইমানি অবস্থায় মানে সে মুসলিম হয়ে ইমানদার হয়ে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে ওর কবরেও শান্তি পরকালেও শান্তি হাসরে মিজানে ফুল চিরাতে একটা ধাপে সে মুক্তি এবং আল্লাহ কোন পক্ষে দশটি পৃথিবীর একটি করে জান্নাত তার জন্য আল্লাহ ওয়াজিব করে দিবেন কারণ শেষ মৃত্যুটা হয়েছে ইমানি হালতে সাহাবিদের মধ্যে অনেকেই ছিল যারা শেষ অবস্থায় ইমান গ্রহণ করে তারা জান্নাতি হয়ে গেছে আবার অনেকেই আছে রসুল সাল্লাহ সাল্লামের সাথে থেকেছে সাথে নামাজ পড়েছে কিন্তু সে মুনাফিক হয়ে বেঈমান হয়ে শেষ বিদায় নিয়েছে আল্লাহ পাক তাদের জন্য জাহান নাম করে রেখে দিয়েছে ঠিক তেমনি ভাবে মানুষের শেষ অবস্থাকে আল্লাহ পাক বিবেচনা করে ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারলে তার জীবনের কিছু প্রয়োজন নাই এজন্য আল্লাহর কাছে এই দোয়াটা করতে পারলে আপনি ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় নিবেন দুই নম্বরের দোয়াটা পাঠ করলে আপনার কবরে আজাব আল্লাহ ক্ষমা করে দিবে আপনার কবর আজাব হবে না কবরের মধ্যে আজাব থেকে মুক্তি মুক্তি পেয়ে পেয়ে গেল সব ধাপ থেকে কবর হলো প্রথম ঘাটি এই ঘাটি থেকে মুক্তি পেয়ে গেলে আল্লাহ পাক সব ঘাটিতে তাকে মুক্ত করে দিবে এবং তাকে জান্নার দান করবে এবং তিন নম্বর হলো আল্লাহ জাহান নামের আজ আজাব থেকে জাহান নামের কষ্ট থেকে জাহান নামের পীড়া থেকে আল্লাহ তাকে মুক্তি বিধান করবেন এবং চার নম্বর হলো দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন ভাই দাজ্জালের ফিতনা হলো পৃথিবীতে আদম আলাইহিসসালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস পর্যন্ত যত নবী রাসূল এসেছে সমস্ত নবী রাসূল এই দাজ্জালের ফিতনা থেকে তার উম্মতকে সতর্ক করেছে সমস্ত নবী রাসূল তার উম্মতকে বলেছে দাজ্জালের ফিতনা নামক একটা ফিতনা দুনিয়া জমিনে আসবে এত বড় ফিতনা দুনিয়ার জন্য আর কখনো মানুষ দেখতে পাবে না এত বড় ফিতনা মানুষগুলোকে বেইমান বানিয়ে ফেলবে মুহূর্তের মধ্যেই আল্লাহ তাকে কিছু অলৌকিক ক্ষমতা দিবেন আল্লাহ পাক তাকে কিছু অলৌকিক ক্ষমতা দিবেন ইমানদারদেরকে যাচাই করার জন্য তখন এই তার চালে সে দুনিয়ার জমিনে তার অনুসারী আর অনুগামী করবেন মানুষগুলোকে বিভিন্ন ক্ষমতা আল্লাহ তাকে দেখাবেন ওই ক্ষমতাগুলো মানুষগুলোকে দেখিয়ে দেখি সে প্রদ্ভুষ্ট করবেন এই জন্য আল্লাহ পাকের কাছে এই দোয়াটা করতে পারলে আল্লাহ সেই আজাব থেকে বা সেই ফেতনা থেকেও আপনাকে মুক্তি দান করবেন